হ্যালো গাইস, সেই আমি চলে এসেছি ভারতের সেই বিখ্যাত হাট। আজকে আর হাটের নাম বলবো না, আজকে তোমরা কমেন্টে বলবে আমি কোন হাটে এসেছি, কারণ আজকে আমার ব্লগ যারা দেখো এবং যারা ভিডিও দেখো তারা বুঝে যাবে আমি কোন হাটে এসেছি। আজকের তারিখ ছয়ই জুলাই দু হাজার পঁচিশ। কিছু কালেকশান দেখাবো দু হাজার ছাব্বিশে ঈদের। তার ভিতরে মাস কোয়ালিটি একটা এটা আছে। আমি কিছু আজকে দরদাম শোনাবো এবং শুনবো, আর পুরো ব্লগটা না স্কিপ করে না টেনে দেখতে থাকো। দাদা, এটা কী দাম রেখেছো? এটা কী দাম রেখেছো? পঞ্চান্ন হাজার। আর ও পাশে? হ্যাঁ, বাহান্ন হাজার, তাই তো? দাদা তোমার নাম কি?
আমার নাম সাহিল।
সাহিল, তাই তো? দাদার নাম সাহিল। চলে আসবে দাদা, সব বেস্ট কোয়ালিটি মাল রেখে দিয়েছে। পঞ্চান্ন হাজার। হ্যাঁ, হাতে করলে দেখাতে বলছে, হেভি কোয়ালিটি গরু, যারা দু হাজার ছাব্বিশে রেডি করবে। গরুটা দেখতে বলছে মাশাল্লাহ খুব সুন্দর। আর দরদাম করলে কম হয়ে যাবে। আর তারপরে যাব হাটের ভিতরে আস্তে আস্তে। আর তোমরা কমেন্ট করে বলবে আমি কোন হাটে এসেছি। আশা করি তোমরা বুঝতে পারবে আমি কোন হাটে এসেছি। ভারতের সেই বিখ্যাত হাট। এখানে বড় বড় আন্ধ্রা ও বড় বড় আন্ধ্রা ও গরু পাওয়া যায়, বয়েল পাওয়া যায়। হাটে গরু ঢুকছে। আর এই হাটে আসতে গেলে বলে দিই এটা কোন হাট, সেই সাকসার হাট। আর সাকসার হাটে আসতে গেলে আপনাদের সকাল আটটার ভিতরে আসতে হবে। আটটা থেকে চারটে হাট হয়। দেখতে পাচ্ছ কালেকশান। আর দরদাম শুনবো, সব দরদাম শুনবো না, কিছু বড় মাল এলো আজকে, বড় মাল এসছে কি সেগুলো শুনবো, সেই যাবো ভাইরাল দাদার কাছে হাটে। আজকে পুরো ব্লগটা বেঁচে থাকা। আজ রবিবার, আর আটটা থেকে চারটে অবধি হাট হয়। যারা সাকসার হাটে আসবে তারা আটটার ভিতরে চলে আসবে, আটটা থেকে চারটে। দেখতে পাচ্ছ মাশাআল্লাহ কালেকশান দেখতে পাচ্ছ, প্রচুর কালেকশান আছে আজকে। সব বাছি কোয়ালিটি সাদা গরু আছে, সব বাছি আছে, পাঞ্জাব সাদা সাদা দেখতে পাচ্ছ। বাবুর মাল আছে এবং বাবুর নাম্বারও দেওয়া আছে। দাম শুনবো, কিছু দরদাম শুনবো। হ্যাঁ, উনি একটু ব্যস্ত আছে। এগুলো সব দেশি গরু, হাটে গরু ঢুকছে এখনও, ঠিক আছে, দেশি গরু আছে। আর এদিকে দেখছো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা।
জোড়া দাম হচ্ছে
জোড়া, ও জোড়া সত্তর, এ জোড়া সত্তর,
কত বাবু?
পঁয়ত্রিশ করে পিস।
পুরো লট পঁয়ত্রিশ। হ্যাঁ,
না, এটার আছে চল্লিশ করে লট লোক।
পুরো চল্লিশ করে লট, পুরো সেল দিচ্ছ তো। ঠিক করে বেলেডাঙ্গার লোক এসছে, ভালো করে এই লোকের গরু দাও, বেলেডাঙ্গার লোক। হ্যাঁ,
গরু এইরকম পায়ে হাত পা দেখে নিবি গরু, পাঁচ গেলিবি গরু, কানা খোড়া না।
কানা ঘোরা না, ঠিক বলেছে বাবুর।
হ্যাঁ, ওটা আমার স্বভাব, গরু ঘাটা আমার স্বভাব।
ও খুব যত্ন করে আনে বাবু, ঠিক আছে,
আমি আমার মতন যত্ন কেউ করতে পারবে না।
কেউ যত্ন করতে আর জানি তোমার খুব ভালো যত্ন করো গরুর, খাওয়া দাওয়া দাও, আর নতুন নতুন কালেকশান আছে।
লোকের এক হাজার খরচ, আমার দু হাজার খরচ।
তা ও দাম বলেছে, তোমার কোনটা পছন্দ তুমি সেটা বলো না। দেখতে পাচ্ছি এখানে দরদাম হচ্ছে। যাই হোক, দাম শুনলে ঘরে পঁয়ত্রিশ, আর এটা লাস্ট কেটে একটা দাম বললো। ফোন নম্বরও দেওয়া আছে বাবুর, চলে আসবে। আর আন্দারা আন্দারা গায়ে এসছে কি বয়েল এসছে। আমি হাটের আজ প্রথম থেকে ভিডিও শুরু করেছি, যাবো হাটের ভিতরে আস্তে আস্তে, ও কালেকশানগুলো দেখাবো, আন্দারা কালেকশানগুলো দেখাবো। যারা সেই টোটনদার কাছে যাবো, ভাইরাল টোটনদা, হ্যাঁ ভাইরাল টোটনদার কাছে যাবো। এ টোটনদা ভালো আছো?
হ্যাঁ মাশাআল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ, কটা এনেছো?
চারটে নিয়ে এসেছিলাম,
চারটে। কটা?
এই তো আট হাজার আট হাজার আট হাজার আট হাজার আট হাজার আছে এই যে।
আট হাজার, তাই তো? সেল দিচ্ছ?
হ্যাঁ চার তিনটে দিয়ে দিচ্ছে, আর একটা আছে, তিনটে জিসি বাছুর পুরো চাবুক বাছুর, ন হাজার দশ হাজার এগারো করে তিনটে দিয়ে দিচ্ছি।
কটা দিচ্ছ? পুরো চাউ গাছ দিয়ে দিয়েছে। এত কম দাম,
হ্যাঁ ও বাবা আমাকে সবচেয়ে কম দাম।
সবচেয়ে কম দাম।
হ্যাঁ এই দেখুন তো দেবো বিক্রি দেখো,
আর দুধ একদম আট হাজার টাকা হেভি গরু। কমন হবে এটা
হ্যাঁ সত্তর কেজি, পঁয়ষট্টি থেকে হাই সত্তর কেজি হবে।
সত্তর কেজি, তাই তো? পঁয়ষট্টি থেকে সত্তর কেজি, তাই তো? তোমার মোবাইল নাম্বারটা একবার বলে দাও।
Eight zero one six four double five six eight five. দুধের গরুর জন্য যোগাযোগ করবে, দুধের গরুর জন্য সব যোগাযোগ করছি অলরেডি।
দরজা করছে, তাই তো?
পাঁচ লিটার, দশ লিটার, বারো লিটার
গাড়ি গাড়ি অ্যাভেলেবেল হয়ে যাবে, তাই তো?
গাড়ি সব, যে আমার কাছে কোনো চিন্তা নেই।
আচ্ছা, আর মোষ
ওনার গাড়ি তুলে কমপ্লিট করে দেবো, তারপর আমার পেমেন্ট দেবে, তার আগে পেমেন্ট দিতে হবে।
পেমেন্ট হবে, তাই তো? কোনো ঠকাবার কোনো গল্প নেই, তাই তো?
হুম না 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 একদম ঠিক, সাকসারহাটের একটা মান আছে, একদম ঠিক, ওকে
কোনো ঠকাবার গল্প নেই। চলো, আর মোষ মোষ মহিষ পাওয়া যাবে, তাই তো?
বলছে হ্যাঁ হ্যাঁ মোস্ট সব অ্যাভেলেবেল পাওয়া যায়।
সব অ্যাভেলেবেল। তোমার নাম কি বলে দাও?
টোটন ঘরামি, টোটন ঘরামি।
টোটন ঘরামি। লোকেশান, ঠিকানা?
লোকেশান ঘটকপুকুর থেকে আসবে চন্দনসর বা সদালে থেকে ডান দিকে গাড়ি আছে, টোটো রিক্সা আছে, অটো আছে, বলবে আমি সাকসার হাট যাবো।
হ্যাঁ, তাই তো
এদিকে সোনারপুর রোড থেকে আসবে, এসে চন্দনসার থেকে বাঁ দিকে যে কোনো গাড়ি ধরবে, বলবে আমি সাকসার হাট যাবো।
পেয়ে যাবে, তাই তো?
সব যে কোনো গরু এখানে এখানে আসবে, কোনো ঠকবে না।
নাম্বারটা একবার বলে দাও।
সাকসার হাট নাম করা হাট আছে, কোনো ঠকবে না।
সাকসার, তাই কোনো ঠকা ঠকা।
Eight zero one six four double five six eight five. চলো ঘুরে সবাইকে
চলো টোটন টোটনদার দেখিয়ে দিলাম। আর আজকে যাবো সেই এদিকে দেশি গরুর দিকে, দেশি গরুর কিছু দরদাম শুনবো টোটনদার মুখে শুনলে যারা দুধের গরু নেবে এবং বিশেষ করে যোগাযোগ করবে। এদিকে দেখতে পাচ্ছ হাটে রবিবারে মাল কম থাকে, বুধবারে বেশি থাকে। চলো চলো যাবো আজকে সেই তোমাদের বেশি আজ ব্লগটা লং করবো না,
কেউ নয় বলবে বেঁধে যাবে।
ব্লগটা বেশি লং করবো না। সেই তোমাদের বড় আলাদা গরু বয়েল বলো, বাছি বলো, বাচ্চা বলো, কালেকশানগুলো দেখাবো, কারণ সাকসার হাট ছাড়া কোথাও পাওয়া যায় না। তার ভিতরে বাছুর গরুর জন্যে আজকের দম দাম কত? দুটো বারো হাজার। দেখতে পাচ্ছ দুটো বারো হাজার টাকা দাম রেখেছে। যারা চলো যারা বাছুর গরুর দাম শুনলে দুটো বারো হাজার। আর সাকসার হাটে কি না পাওয়া যায় না, মাছ থেকে শুরু করে সমস্ত কিছু। মাছ দেখতে পাচ্ছ প্রচুর মাছের বাজার লাগে সাকসার হাটে এবং সস্তায়ও মাছ পাওয়া যায়। দেখতে পাচ্ছ পুরো মাছ আর মাছ, পুরো চতুর্দিকে মাছ। আর তার ভিতরে এগুলো সব কষাই গরু, কারণ কষাই গরুর ওই ন হাজার দশ হাজার টাকা মন চলছে। কষাই গরুর দাম শুনবো না তোমাদের। সেই কত বাছুর?
এটা আট হাজার।
আট হাজার টাকা বাছুর।
হরিয়ানা মাল।
হরিয়ানা, হরিয়ানা বাছুর দেখতে পাচ্ছ আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা। আর এদিকে কী দাম রেখেছো?
এদিকে আছে তেরো হাজার, সাত হাজার, আট হাজার।
চার হাজার, চার হাজার, তাই তো? আচ্ছা, দরদাম করলে কিছু কম বেশি হয়ে যাবে,
আর দরদাম করে দু পাঁচটা হাজার কমবে।
কম কম বেশি হয়ে যাবে, তাই তো? তোর নাম কি?
Sirajul Molla,
Sirajul. Mobile number বলে দাও।
nine double zero two six nine five double seven two.
চলো দাদার সাথে যোগাযোগ করবে, যারা বাছুর গরু পুষবে দু হাজার ছাব্বিশের জন্য দাদার সাথে যোগাযোগ করে নেবে। নাম্বার বলে দিল দাদা প্রচুর গরু। দাদা বাড়ি কোথায়?
এইখানে বাড়ি, সাকসারে, ডালাপুকুর।
সাকসারের পাশে, তাই তো?
হ্যাঁ, ডালাপুকুর বাড়ি, সাকসারের পাশে।
সাকসারের পাশে যোগাযোগ করে নেবে দাদার সাথে। প্রচুর বাছুর গরু আনে দাদা, দেখতে পাচ্ছ কালেকশানগুলো, দাদার মাল আছে, নাম্বার বলে দিয়েছে। চলো আজকের হাটটা পুরো ঘুরে দেখবো। আজকের সকলের জন্য আমার ভিডিও, আমার ব্লগটা ছোট থেকে ছোট গরু যারা নেবে এবং বড় গরু নেবে সকলের জন্যে। প্রতিটা গরুর দরদাম শুনছে। আর কষাই গরু বিশেষ করে তোমাদের বলে দিচ্ছি, ওটা মনে কিনতে হয়, এসব কষাই গরু আছে, ঠিক আছে।
আর যাব কিছু কালেকশন আছে আন্দা। এই ষাঁড়টা আগের হাটেও দেখেছি, এ হাটেও আছে, কয়েক হাট ঘুরতে ষাঁড়, ঠিক আছে? দেখতে পাচ্ছ ষাঁড়টা।
দড়ি তিরিশ টাকাটা নিবি, তিরিশ চল্লিশ কিচ্ছু হবে না, একদিনই ব্যাপার, কিচ্ছু হবে না।
যারা বুল নেবে যারা বুল নেবে তারা চলে আসবে সাকসার হাটে। দুটো আন্দারা বাচ্চা চলে যাচ্ছে, এটা বাহান্ন হাজার টাকায়, বাহান্ন হাজার টাকায় বাচ্চাটা চলে গেল, আন্দারা বাচ্চা বাহান্ন হাজার টাকায় চলে আসবে। যারা আন্দারা বাচ্চা নেবে তাদেরকে বলবো সাকসার হাটে চলে আসবে, মিস করবে না। এটা বিক্রি হয়ে গেছে কত? বিয়াল্লিশ হাজার টাকা। দাদা বাড়ি ক্যানিংয়ে? চলো দাদারা ক্যানিং থেকে এসছে, ক্যানিং থেকে বুলটা নিয়ে নিল, ষাঁড় বুলটা ক্যানিং থেকে এসে নিয়ে নিল। চলো দেখাবো সেই আন্দারা গরু, তোমাদের আর বেশি ওই আছে আন্দারা গরু এসছে, বেশি আর দেরি করবো না, দেখিয়ে দেবো আন্দারা। আর এটা পাঞ্জাব আছে, ইয়ে আন্দারা বাচ্চা আছে, দেখতে পাচ্ছ দুটো আন্দারা বাচ্চা আছে। একা তোমার নাকি? কই তোমার নাকি হয়ে গেছে? কত? এক বিয়াল্লিশ। দুটো এক বিয়াল্লিশই হয়ে গেছে, দুটো এক লাখ বিয়াল্লিশ আন্দারা বাছি আছে। যারা এখনও সাকসার আসেনি মিস করবেন না, চলে আসবে। আর যারা খাটালে গরু পুষবে চলে আসবে। আর যারা বাইরের দেশ থেকেও আমার ভিডিও অনেকে বাইরের দেশ থেকে দেখে, বাংলাদেশ থেকেও দেখে, তাদেরকে অনেক ধন্যবাদ ও সালাম জানাই। তারা কেমন হয় ভিডিও আমাকে কমেন্ট করে, হ্যাঁ খুব ভালোও লাগে, তাদেরকে অনেক ধন্যবাদ সালাম জানাই। হুম তাদেরকে বলবো তাদের দেশে বেশি বেশি আমার ভিডিওটা শেয়ার করতে এবং দেখতে। চলো এদিকে আন্দারা বাচ্চা আছে, আর বড় আন্দারা বয়েল এসছে, সেটাও দেখবো, দামও শুনবো। হ্যাঁ ফিরোজদার মেলেও এসছে। হ্যাঁ ও দুটো বিক্রি হয়ে গেছে, এ দুটো আছে আন্দারা বাচ্চা, আর তার ভিতরে বড় বয়েল।
বয়েল চলে এসছে, চলে দেখবে। ফিরোজদা, ফিরোজদা তোমার আছে? তোমার আছে?
আমার ভিডিও করিস না, ভিডিও দিক করে আমি দাম বল দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, কী দাম আছে দুটো?
সাড়ে তিন লাখ।
দুটো সাড়ে তিন লাখ। দেখতে পাচ্ছ দুটো জোড়া সাড়ে তিন লাখ টাকা আছে। আন্দারা বয়েল একদম সেল দিচ্ছে। হাইট প্রায় সত্তরের কাছাকাছি আছে। আন্দারা বয়েল আছে। হাইট তোমার দুটো সাড়ে তিন লাখ আছে। হাইট সত্তরের কাছাকাছি আছে হাইট, দেখতে পাচ্ছ মাশাআল্লাহ। ফিরোজদার মাল আছে এবং কমেন্ট করবে, ফিরোজদার নাম্বার দিয়ে দেবো, কথা বলবে। দুটো হাইট সত্তরের কাছাকাছি আছে।
আবার ঘাটায়।
হ্যাঁ মাশাআল্লাহ।
বড় ছোট এত হয়।
যারা বয়েল নেবে তারা চলে আসবে সাকসার হাটে। আর এদিকে দেখাবো আন্দারা বাচ্চা আছে, দেখতে পাচ্ছ দু কটা আন্দারা বাচ্চা আছে। সামিম ভাই ভালো আছো? কটা এনেছো আজকে?
আজকে এনেছি ভাই ছ পিস এনেছি, সব
ছ পিস। কি আন্দা বাচ্চা? কটা আছে?
সব রকম চার পিস আছে ভাই।
চার পিস আছে। কি রেট রেখেছো বাচ্চাগুলো?
পঞ্চাশ পঞ্চান্ন
পঞ্চাশ পঞ্চান্ন, তাই তো? আচ্ছা, তোমার মোবাইল নাম্বারটা একবার বলে দাও,
double seven one eight seven triple one two one.
তাই তো? আসলে কম বেশি হয়ে যাবে, তাই তো? চলো এই এই বাচ্চাগুলো দেখিয়ে দিচ্ছি, দাদা দাম বললো কম বেশি হয়ে যাবে। একটা আছে, ওই একটা আছে, পঞ্চাশ পঞ্চান্ন বাহান্ন। হ্যাঁ, তোমাদের সবচেয়ে পরিষেবা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং প্রতিটি হাটের ভিডিও বাড়িতে বসে দেখে পেয়ে যাবে, কারণ আপনাদের সাকসার হাটে আসতে হবে না। এবং যাদের গরু তাদের ফোন নম্বরও আমি দিয়ে দিচ্ছি আপনাদের, আপনারা যোগাযোগ করবেন। সাকসার হাট ছাড়া আর কোথাও আন্দারা গরু পাবেন না। আন্দারা গরু নিতে গেলে চলে আসতে হবে সাকসার হাট। আর সেই বাবুর কাছে চলে এসেছি আমাদের। বাবু ভালো আছো? কটা এনেছো আজকে?
এই গোড়া দশে কাজ
গোটা দশ শেখা যায়। পুরো দেখতে পাচ্ছ বাবুর কাছে হেভি হেভি হোয়াইট বাছি আছে, চলে আসবে বাবুর কাছে। আর বাবু কী রেট রেখেছে একটা দুটো কি বলা যাবে?
আছে, সব রকম রেট আছে।
কত থেকে কত অবধি রেট আছে এই ধারেরটা?
সব এইরকম ছাব্বিশ সাতাশ থেকে আরম্ভ করে এইসব গরু, তারপর
ছাব্বিশ সাতাশ থেকে আরম্ভ করে, তাই তো? আর তিরিশ আছে, ওদিকেও প্রচুর ভালো ভালো কোয়ালিটি আছে, তিরিশ চল্লিশ থেকে শুরু করে প্রতিটা মাল কালেকশান দেখতে পাচ্ছ।
তিরিশ আছে, হ্যাঁ চল্লিশ আছে।
আর চলে আসবে সাকসা। বাবু তোমার ফোন নাম্বারটা বলা যাবে কি?
হ্যাঁ, nine seven double three double seven eight nine zero eight.
বলো। তাই তো, ঠিক আছে, চলো বাবুর কাছে নাম্বার দিয়ে দিল, তোমরা যোগাযোগ করবে এবং হাটের আপডেটও কালেকশান পেয়ে যাবে। আর তার ভিতরে আমরা সেই বিখ্যাত লোকের কাছে চলে এসেছি। হ্যাঁ, এরা আগের হাটে কালেকশান ভীষণ কালেকশান ছিল উপরে, তার ভিতরে এদিকে আছে কয়েকটা গায়ে আছে। আর এটা আন্দারা, আন্দারা বাছি আছে যত সম্ভব, আন্দারা বাছি, আন্দারা বাছিরা দাম শুনবো। বাছিরা কি দাম রেখেছো? হ্যাঁ, ষাট পঁয়ষট্টি বলছে, ষাট পঁয়ষট্টি। আন্দারা বাচ্চাটা খুব ভালো কোয়ালিটি, হাইটও ভালো, দেখতেও সুন্দর, মাশাআল্লাহ। দেখতে পাচ্ছ আন্দারা বাচ্চা নিতে গেলে চলে আসতে হবে সেই সাকসার হাটে, আর বেশি দেরি করবেন না, চলে আসবে সাকসার হাটে, কারণ সাকসার হাটে আন্দারা বাচ্চা। তা মোবাইল নাম্বারটা বলো,
এ মোবাইল নাম্বারটা বললি, মোবাইল নাম্বার মুখস্থ নেই।
মুখস্থ নেই? না বলো।
আটাত্তর বাহাত্তর চৌত্রিশ উনচল্লিশ একান্ন।
হ্যাঁ চলো, মোবাইল নাম্বার দিয়ে দিল, যোগাযোগ করে নেবে এবং কন্ট্যাক্ট করে নেবে। আর সেই যাব হাটের বিখ্যাত কালাম ভাইয়ের কাছে, কালাম ভাইয়ের কাছে যাব, হাটের সেই বিখ্যাত গরু। কালাম ভাই ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছে।
কি গরু আনুনি আজকে?
না, আজকের গরু নেই, কালকের হবে।
কালকে হবে কি? খাটালে আছে,
না, খাটালে নেই, খাটালে একটা বাকি গরু
বাছি আছে। আর বয়েল কবে আসবে? বয়েল কমেন্ট করছে, সব কালকে আসবে, তাই তো?
তাহলে সব কালকে আছে, কাল সোমবার, কালকে।
তোমার অনেক নম্বর খোঁজ করে, নম্বরটা একবার বলে দাও।
Eight zero one seven four two five nine zero one.
সেমি ভাই, তাই তো? চলে এসো, কালাম ভাই নাম্বার বলে দিলাম এবং যোগাযোগ করে নেবে। আর তার ভিতরে আমরা পুরো হাটটা আজকের ব্লগটা দেখলাম। আর রবিবারে হাট একটু ভিড় কম থাকে, বুধবারে প্রচুর এই কষাই গরু থেকে শুরু করে সমস্ত গরু থাকে। আর আজ প্রথমেই বলেছি ব্লগটা বেশি লং করব না, অল্পই করব। আর পুরো ভিডিওটা কেমন হলো, কি বৃত্তান্ত হলো কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। ও যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন ও শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম, আবার পরে ভিডিও দেখা।